Guys, this is DEVELOPER YT, welcome to my channel. আমি হলাম আপনাদের ভাই DEVELOPER YT। আমি আপনাদের জন্য একটি নতুন র্টুনামেন্ট অ্যাপ নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এখানে আপনারা যারা দিবেন তাদের নাম লোগো আমি এখানে দিয়ে দিব। এখানে অ্যাকাউন্ট লগ ইনের এখানে আপনারা নাম দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে ফরগেট টাকা পাচ্ছেন এটা দিবেন, তারপর এখানে এই সাইন ইনকে টিপ দিলে হয়ে যাবে। তারপরে এখানে আপনারা দেখা পাচ্ছেন রেজিস্ট্রেশন করে দিতে পারবেন, রেজিস্ট্রেশনের বাটন এটা, আপনারা চাইলে আমি রেজিস্ট্রেশন লিখে দিতে পারবো। এখানে টিপ দিলে এখানে চলে আসবে। তারপর এখানে আপনার অ্যাকাউন্টের নাম, email address, phone number, password এটা দেওয়ার পরে আপনারা এখানে এটা ইয়েস দিয়ে এখানে যদি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে টিপ দিলে হয়ে যাবে। তবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করে আপনাদের সাথে কথা বলতেছি, ওয়েট করুন তো, আপনারা ওয়েট করুন, আমি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টটা করে দিই, ওয়েট করুন। ওকে, এটা হচ্ছে home interface, important notice box, ঠিক আছে? এরপরে আপনারা এখানে দেখা পাচ্ছেন হইলো, এটা আমরা ওয়েট করে দিই। এখানে আপনারা এবার স্লাইডার দেখা পাচ্ছেন, তারপর এখানে নোটিস বক্স, এখানে ম্যাচের দাম, ম্যাচের দাম, তো চলো ম্যাচের দাম নাও লেখা দিতে পারেন। তারপরে এখানে আপনারা দেখা হচ্ছে যে solo match, duo match, VS survival match, lone match, CS match, CS match. তো আপনারা যদি চান যে না ভাইয়া আমি এখানে পিআর ম্যাচ দিব, এখানে সিএস ম্যাচ দিব, লন অফ ম্যাচ দিব, CS 2 versus 2 match দিব, লুডো ম্যাচ দিব, ফ্রি ম্যাচ দিব, ওটা আপনারা আমাদের করে দিতে পারবেন, কিন্তু ওটার জন্য আপনাদেরকে আলাদা করে আরেকটু পেমেন্ট দিতে হবে। এখানে কন্ট্যাক্টের অপশন, এবার আমরা যাবো শপে, এখানে আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এবার আমরা যাবো মাই ম্যাচে, এখানে আপনারা যতগুলো ম্যাচ খেলছেন ওটা দেখা পাবেন। তারপরে এখানে রুলসে যাবো, এখানে ম্যাচের রুলস থাকবে সব। এখানে প্রোফাইলে যাবো, প্রোফাইলে এখানে আপনারা দেখা পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টের দাম, এখানে অ্যাকাউন্টে কত টাকা আছে ওটা, আপনারা কয়টি ম্যাচ জয়েন করছেন এটা, আপনারা জিতছেন কত টাকা এইটা। তারপরে মাই ওয়ালেট, উইথড্র, তারপরে profile, rules, top player, developer profile. এবার এখানে লগ আউটের বাটন দেখা পাবেন। তো আমরা এখন যাবো হইলাম, আপনার চাইলে এগুলো আপনারা ইংলিশেও লেখা দিতে পারেন, সমস্যা নেই। এবার আমরা এখানে যাবো ওয়ালেটে, ওয়ালেটে টিপ দেওয়ার পরে আপনারা দেখা হচ্ছে এই ধরনের কিছুটা মেথড আছে, অথবা আপনারা অন্য মেথডও চাইলে দিতে পারেন, বুঝছেন, অন্য মেথডও চাইলে দিতে পারেন। তারপরে অ্যাড করেন, এখানে টিপ দিতে পারেন। যে উইথড্র ইয়েটা হবে এখানে আপনাদেরকে দেখাবো যে ডিপোজিট ব্যালেন্স, উইনিং ব্যালেন্স, তারপরে এখানে আপনাদের অ্যাকাউন্টে কত ব্যালেন্স অ্যাক্টিভ আছে ওটা। তো আপনারা যখন উইথড্রটা টিপ দেবেন, উইথড্রটি দেখাবে হলো ঠিক এমন। এখানে আপনারা কি দিয়ে উইথড্র করবেন, ঠিক আছে। আপনারা এখানে মোবাইল নাম্বার, তারপরে কত টাকা উইথড্রোর, তারপরে মিনিমাম আপনারা চাইলে যত টাকা উইথড্র দেবেন ওটা দিতে পারবেন। এরপর আমরা যাবো অ্যাড মানিতে।
তো গাইস, এটি হলো একটি অটো পেমেন্ট মেথড, ঠিক আছে? এখানে আপনারা দেখা হচ্ছে যে এখানে আপনাদের নাম আমি দিয়ে দিব। তারপরে এখানে আপনারা এরপরে যে নাম্বার আছে ওটা আমি নাম্বারটা হাইড করে রাখছি বর্তমানে। তো আমি আপনাদের এই নাম্বার কপি করে এখানে আপনারা ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই দিলে আপনাদের ইয়া হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও থাকলো এই পর্যন্ত। আপনারা যারা যারা এই অ্যাপটি দিতে চান আমাকে তাড়াতাড়ি ইনবক্স করুন, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে আমি আমার টেলিগ্রামের লিঙ্ক দিই, আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, বাই বাই।